আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page Moto Mystery. আপনাদের সকলকে স্বাগত জানাই সম্পূর্ণ নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বরাবরের মতোই রাইড শেয়ার করব এবং আপনাদের সাথে সমস্ত ডিটেলস শেয়ার করবো ইনশাল্লাহ। তবে আজকে হয়তো বা ফুল টাইম রাইড শেয়ার করতে পারবো না, কারণ আমার গলা শুনে হয়তো বা বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লাগছে, যার কারণে যতটুকু সময় রাইড শেয়ার করব ঠিক ততটুকু সময় ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তবে ভিডিও শুরু করার আগে যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের Moto Mystery ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
যাবেন কোথায় ভাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের প্রথম ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম আমি হলো আবদুল্লাপুর আটিপাড়া রোড থেকে, আসলাম হলো এয়ারপোর্ট। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপে চার দশমিক তেতাল্লিশ কিলো এবং ভাড়া এসেছে তিরানব্বই টাকা বাহান্ন পয়সা। এখন দেখা যাক আমরা নেক্সট ট্রিপ আবার কখন পাই। গুলশান দুই না? আচ্ছা, এই যে। আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের সেকেন্ড ট্রিপ। ট্রিপটা পাইছিলাম হচ্ছে এয়ারপোর্ট ফ্লাইওভার থেকে, আসলাম হলো গুলশান দুই। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপে নয় দশমিক দশ কিলো এবং ভাড়া এসেছে একশো তিপ্পান্ন টাকা ছেচল্লিশ পয়সা। আপনি কল করছিলেন? যাবেন কোথায়? একশো বাইশ। আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা আমি নিয়েছিলাম হলো রামপুরা থেকে, আসলাম হলো বসুন্ধরা। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপের পাঁচ দশমিক আটানব্বই কিলো এবং ভাড়া এসেছে একশো বাইশ টাকা বত্রিশ পয়সা। এখন দেখা যাক আমরা নেক্সট ট্রিপ আবার কখন পাই। নিকুঞ্জ যাবেন না ভাই? আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম বসুন্ধরা থেকে, আসলাম হলো নিকুঞ্জ দুই। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপে চার দশমিক শূন্য তিন কিলো এবং ভাড়া এসেছে সাতাশি টাকা ষোলো পয়সা। বসুন্ধরা যাবেন না? আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম হলো নিকুঞ্জ দুই থেকে, আসলাম হলো বসুন্ধরা। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপের পাঁচ দশমিক উননব্বই কিলো, ভাড়া এসেছিল আটানব্বই টাকা বাষট্টি পয়সা, যেখান থেকে যাত্রীর ডিসকাউন্ট এগারো টাকা সতেরো পয়সা বাদ দিলে দাঁড়ায় নব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা। এর মধ্যে থেকে Pathao নেট কমিশন কাটছে চোদ্দ টাকা উনআশি পয়সা। সুতরাং এই ট্রিপ থেকে আমার টোটাল আর্নিং দাঁড়ালো তিরাশি টাকা তিরাশি পয়সা। এখন দেখা যাক আমরা নেক্সট ট্রিপ আবার কখন পাই। যাবেন কোথায় ভাই?
আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম আমি বসুন্ধরা থেকে, আসলাম হলো গুলশান দুই। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপে ছয় দশমিক পঁচানব্বই কিলো এবং ভাড়া এসেছে একশো তেরো টাকা ষাট পয়সা। যাবেন কোথায়? আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা নিয়েছিলাম গুলশান থেকে, আসলাম হলো পুরাতন এলিফ্যান্ট রোড। টোটাল দূরত্ব ছিল ওই ট্রিপের আট দশমিক ছিয়াত্তর কিলো এবং ভাড়া এসেছে একশো চল্লিশ টাকা শূন্য সরি একশো চল্লিশ টাকা পয়েন্ট দশ পয়সা। এখন দেখা যাক আমরা নেক্সট ট্রিপ আবার কখন পাই। আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম আজকের দিনের আরও একটা ট্রিপ। ট্রিপটা আমি নিয়েছিলাম হলো এটা হলো বসুন্ধরা সিটির অপোজিট থেকে এবং আসলাম হলো নিকেতন। টোটাল দূরত্ব ছিল এই ট্রিপের পাঁচ দশমিক সাতষট্টি কিলো এবং ভাড়া এসেছে একশো পনেরো টাকা শূন্য এক পয়সা।
তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের দিনের সম্পূর্ণ ভিডিও। আজকের দিনের ভিডিওর শুরুতেই আমি বলছিলাম যে আজকে বেশি একটা রাইড শেয়ার করতে পারবো না, কারণ শরীর অনেক খারাপ। তাই আজকে দুপুর পর্যন্ত রাইড শেয়ার করে আজকের মতো ভিডিও শেষ করতে হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের দিনের সমস্ত হিসাব নিকাশ। আজকে আমি টোটাল আটটা ট্রিপ দিয়েছি, যার মধ্যে সাতটা হচ্ছে হলো আপনার উবারে, বাকি একটা Pathao তে। আজকের টোটাল ইনকাম হয়েছে নয়শো পঁয়তাল্লিশ টাকা এবং এর বিপরীতে আমার বাইক চালানো লেগেছে প্রায় পঞ্চাশ দশমিক একাশি কিলো, যেখানে পার কিলোতে ইনকাম থাকে আপনার আঠারো দশমিক উনষাট টাকা করে। আর এটা ছিল আজকের দিনের সম্পূর্ণ ডিটেলস। এখন আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, এটা আমি আশা করি। সো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং বেশি ভালো লেগে থাকলে ভিডিওটা ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে ছড়িয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের Moto Mystery ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আমি যতক্ষণ পর্যন্ত নতুন কোনো ভিডিও নিয়ে না আসি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি Moto Mystery এর সাথেই থাকবেন। বিদায়।